বাংলাদেশের সুন্দরী নায়িকাদের সম্পর্কে কে না জানতে চায়? এখন তো তারা আবার দেশের গণ্ডি পেরিয়ে বিদেশের মাটিতেও রূপের ডালা বিছিয়ে যাচ্ছেন। আমাদের আজকের আয়োজনে আমরা শুধুমাত্র বর্তমান সময়ের নায়িকাই না, চেষ্টা করব অতীতের সুন্দরী সুঅভিনেত্রীদের উচ্চতাও আপনাদের সামনে তুলে ধরতে। আমার এবং এখনও এ প্রজন্মের অনেকের সবচেয়ে পছন্দের নায়িকা শাবানার উচ্চতা অনেক অনেক নায়িকাদের থেকেই কম। তার আনুমানিক হাইট 5 ফিট 1 ইঞ্চির কাছাকাছি। শাবানার পর শাবনুর। নারী পুরুষ সবার পছন্দের তালিকায় শীর্ষে থাকা এই জনপ্রিয় নায়িকার উচ্চতা 5 ফিট 2 ইঞ্চি, যদিও কয়েকটি পোর্টাল 5 ফুট 3 ইঞ্চি বলে দাবি করে। অপূর্ব সুন্দরী নায়িকা ববিতার হাইট 5 ফিট 3.5 ইঞ্চির আশেপাশে। নায়িকা মৌসুমীর উচ্চতা 5 ফিট 5 ইঞ্চির কাছাকাছি। মিষ্টি হাসির নায়িকা কবরীর উচ্চতা 5 ফিট 3 ইঞ্চির মতো। চিরতরুণী নায়িকা রোজিনার উচ্চতা 5 ফিট 5 ইঞ্চির খানিকটা বেশি। চকলেট গার্ল সুচরিতার উচ্চতা 5 ফিট 2.5 ইঞ্চির মতো। এ সময়ের জনপ্রিয় নায়িকা নুসরাত ফারিয়ার উচ্চতা 5 ফিট 3 ইঞ্চি। হালের সেন্সেশন নায়িকা পরিমণির উচ্চতা 5 ফিট 4-এর একটু বেশি। আলোচিত সমালোচিত নায়িকা মাহিয়া মাহির উচ্চতা 5 ফিট 5-এরও বেশি। শাকিব খানের সাথে জুটি বেঁধে রেকর্ড সংখ্যক সিনেমা করা নায়িকা অপু বিশ্বাসের উচ্চতা 5 ফিট 5 বলে বিভিন্ন সোর্স থেকে দাবি করলেও আসলে নাকি 4। হট নায়িকা পপির উচ্চতা আসলেই নজর কাড়ার মতো। 5 ফিট 8 বলে দাবি করা হলেও আসলে 5 ফিট 6 ইঞ্চি বলেই কয়েকটি নির্ভরযোগ্য সূত্র থেকে জানা যায়। প্রায়ত নায়িকা তিথির উচ্চতা 5 ফিট 5 ইঞ্চির কাছাকাছি। মিষ্টি মেয়ে লাবণ্যময়ী নায়িকা পূর্ণিমার উচ্চতা 5 ফিট 4 ইঞ্চির মতো। নায়িকা বিদ্যা সিনহা সাহা মিমের উচ্চতা 5 ফিট 5 ইঞ্চির একটু বেশি। এখানে বলে রাখতে হচ্ছে, অনেক নায়িকার উচ্চতার হিসাব নিয়েই আছে সংশয়। এ কারণে উচ্চতাগুলোকে অ্যাকুরেট নয়, বরঞ্চ আনুমানিক হিসাবেই ধরে নিয়ে কন্টেন্ট তৈরি করা হয়েছে। সে যাই হোক, প্রিয় দর্শক, লম্বা মেয়েদেরই কি নায়িকা হিসেবে বেশি মানায়, নাকি শাবনুর বা শাবানার মতো মিডিয়াম ঘরানার নায়িকাদের আপনার বেশি পছন্দ? এসব বিষয় নিয়ে আপনার যে কোনো মতামত শেয়ার করুন আমাদের সাথে। শোবিজের আরও নিত্য নতুন খবর জানতে আমাদের সাবস্ক্রাইব করুন, লাইক দিন এবং কমেন্ট করতে ভুলবেন না।